আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
জয়পুরহাট ২ আসন আক্কেলপুরে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া, আহত দুই।
এনসিপির মনোনয়ন ফর্ম পাওয়া যাবে ১০,০০০ টাকায়, জুলাই যোদ্ধা ও কুলি মজুরদের জন্য ২,০০০।
সূত্রে জানা যায়, ২০২৪ সালের ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের খবর জানার পর শাহবাগের লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে হারুন দিনভর পুলিশ প্রধানের সাথেই ছিলেন, কিন্তু হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। ওই দিন দুপুরে তিনি পুলিশ সদর দপ্তরের পূর্ব পাশে থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেয়াল টপকে পালিয়ে যান। ঢাকাস্থ যোগাযোগ করেন মার্কিন দূতাবাসেও। নিশ্চয়তা চান তাকে অক্ষত অবস্থায় বিমানবন্দরে বিমানে তুলে দিয়ে আসার। তবে কূটনৈতিক সূত্র জানায়, তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস। পরে তিনি সেখান থেকে ফিরে আসেন। এরপর বিকালে কাউন্টার টেরোরিজম ইউনিটের সোয়াটের একটি গাড়ি তাকে মিরপুরের দিকে একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেন হারুন। গাড়িতে করে পৌঁছেও যান বিমানবন্দরে। তবে বিমানবন্দরের টার্মিনালে প্রবেশের আগেই জনতা তাকে দেখে চিনে ফেললে মারধরের শিকার হন। গুরুতর আহত অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে যাওয়া রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে। এরপর থেকে তার আর কোনো হদিশ পাওয়া যায়নি। অস্ট্রেলিয়ান প্রবাসী জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল তার ফেসবুক পোস্টে ডিবি হারুনের একটি ছবি শেয়ার করে দাবি করেছেন, তাকে টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা গেছে। আমেরিকান প্রবাসীদের উদ্দেশ্যে তিনি লেখেন, আমেরিকায় প্রবাসীরা সজাগ থাকুন, দেখার সঙ্গে সঙ্গে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। মুহূর্তেই তার এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সাবেক পুলিশ কর্মকর্তা ডিবি হারুনের ওই ছবি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে শেয়ার করে প্রশ্ন তুলেছেন, ঢাকায় ধরা পড়া ডিবি হারুনকে আমেরিকায় পাঠিয়েছে কারা? এনসিপির যুগ্ম সদস্য সচিব SM Saif মুস্তাফিজও ডিবি হারুনের ওই ছবি শেয়ার করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। পোস্টে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে মেনশন করে তিনি লেখেন, আপনারা উপদেষ্টা হয়েও ডিবি হারুনরা দেশে ধরা পড়ার পরও কিভাবে দেশ থেকে নিরাপদে বের হয়ে টেক্সাস চলে যায়? আপনাদের উপদেষ্টা মণ্ডলের কাজ কি? তিনি আরও লেখেন, আওয়ামী লীগের ব্যাপারে কি করলেন আপনারা? এক মহাধুমধামে নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর আর আওয়ামী লীগের সন্ত্রাসীদের নিরাপত্তা দেওয়া, তাদের সম্পদ পাহারা দেওয়া ছাড়া আর কোন কাজটা?
এনসিপির মনোনয়ন ফর্ম পাওয়া যাবে ১০,০০০ টাকায়, জুলাই যোদ্ধা ও কুলি মজুরদের জন্য ২,০০০। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতারা আজ বৃহস্পতিবার রাজধানীর বাংলা মোটরে দলের কেন্দ্রীয় কার্যালয়। ছবি প্রথম আলো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মনোনয়ন ফর্ম কেনা যাবে সর্বনিম্ন ১০,০০০ টাকায়। দেশের যে কোনো ব্যক্তি এই মনোনয়ন ফর্ম নিতে পারবেন, তবে তার আগে এনসিপির প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করতে হবে। আজ বৃহস্পতিবার রাজধানীর বাংলা মোটরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান এনসিপির মুখ্য সমন্বয়ক ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারি। সংবাদ সম্মেলনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির মনোনয়ন ফর্ম উন্মুক্ত করা হয়। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা মনোনয়ন ফর্মের মূল্য রেখেছি সর্বনিম্ন ১০,০০০ টাকা। তবে কেউ যদি বাড়িয়ে দিতে চান তিনি বাড়িয়েও দিতে পারবেন। এনসিপি সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে ঐক্য চায় উল্লেখ করে নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, সে কারণে মনোনয়ন ফর্মের মূল্য ৫০,০০০ টাকা হলেও তারা সেটা কমিয়েছেন। এছাড়া জুলাই আহত এবং কুলি মজুররাও তাদের দলের মনোনয়ন নিতে পারবেন। এক্ষেত্রে তাদের জন্য মনোনয়ন ফি ২,০০০ টাকা। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, যারা আমাদের সঙ্গে অঙ্গীভূত হবেন তারা নামমাত্র একটি ফি দিয়ে ফর্ম নেবেন। আমরা ন্যূনতম একটা ফি রেখেছি দল চালানোর জন্য। নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করে মনোনয়ন ফর্ম পাওয়া যাবে। এছাড়া মাঠ পর্যায়ে বিভাগভিত্তিক সম্পাদকদের কাছেও আবেদন জমা দেওয়া যাবে। কোনো প্রার্থী চাইলে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এসেও মনোনয়ন ফর্ম জমা দিতে পারবেন। আগামী নির্বাচনে এনসিপি ৩০০ আসনে প্রার্থী দেবে উল্লেখ করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, তবে বিএনপি ও জামায়াতে ইসলামী যদি সংস্কার প্রক্রিয়া এক জায়গায় আসে এবং তারা যদি ভবিষ্যতে সংস্কার কাজ বাস্তবায়ন করবে এমন প্রতিশ্রুতি দেয়, তাহলে বিএনপি ও জামায়াত যে কারো সঙ্গে আমাদের জোট হতে পারে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাদের মন মানসিকতার পরিবর্তনের আহ্বান জানিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, নিজেদের ছেলেমেয়ের একসঙ্গে বিয়ে দিতে পারেন, তাহলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে কেন আপনারা একমত হতে পারেন না? নির্বাচনে প্রার্থী করার ক্ষেত্রে একটি দল নিজস্ব কিছু লোককে জনগণের উপর চাপিয়ে দিতে চান বলে মন্তব্য করেন নাসিরুদ্দিন পাটোয়ারি। সেখানে তারা দেশের জনগণের প্রতিনিধি তুলে আনতে চান উল্লেখ করে তিনি বলেন, যারা এনসিপির মনোনয়ন পাবেন তারা দলের প্রার্থী নন, বরং জনগণের প্রার্থী হবেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি তাসনিম জারার সঞ্চালনায় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মাহির, খালেদ সাইফুল্লাহ, এহতেশাম হক, যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন, জহিরুল ইসলাম, আলাউদ্দিন মোহাম্মদ, হুমায়রা নূর, যুগ্ম মুখ্য সংগঠক সাইফুল্লাহ হায়দার এবং জাতীয় যুবশক্তির আহ্বায়ক মোহাম্মদ তারিকুল ইসলাম।
আগে গণভোটের দাবি জানিয়ে কাল স্মারকলিপি দেবে জামায়াত। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়ে আগামীকাল বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সরকারকে স্মারকলিপি দেবে জামায়াতে ইসলামী। নির্বাচনের আগে যে কোনো দিন এটি হতে পারে, এতে দলটির কোনো আপত্তি নেই। আজ বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের একথা বলেন।
জামায়াতের এই নেতা বলেন, নির্বাচনের আগে অ্যানি ডে সরকার যদি এটা অ্যারেঞ্জমেন্ট করে, ইলেকশন কমিশনকে বলে দেয়, ওনারা বলেছেন গভর্নমেন্ট যদি বলে তাহলে অবশ্যই গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আমরা সেটা বাস্তবায়ন করতে প্রস্তুত আছি, আমরা করব। আমরা সরকারকে এই দাবি আগামীকাল ফর্মালি স্মারকলিপি প্রদান করার মাধ্যমে। ৮ দল মিলে ৫ দফা দাবির ভিত্তিতে আন্দোলন চলমান আছে উল্লেখ করে হামিদুর রহমান আজাদ বলেন, আন্দোলন চলমান আছে, সে আন্দোলনের মধ্যে আমরা মেইন ফোকাস দিয়েছি জুলাই সনদের অধ্যাদেশ নয়, আদেশ জারি। অনেক বিলম্ব হয়েও গেছে, আমরা জানি এ ধরনের আদেশ জারি করতে ১ বা ২ দিন লাগে, সে জায়গায় আজকে অনেক দিন হয়ে গেল, প্রায় সপ্তাহ অতিক্রম করে গেছে। দ্রুত সরকারকে আদেশ জারি করার অনুরোধ জানিয়ে তিনি বলেন, গণভোটটা এই আদেশকে আরও শক্তিশালী করবে, মজবুত করবে।
জয়পুরহাট ২ আসন আক্কেলপুরে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া, আহত দুই। জয়পুরহাটের আক্কেলপুরে বিএনপির মনোনয়ন বঞ্চিত গোলাম মোস্তফার কর্মী সমর্থকদের ধাওয়া করছেন দলীয় প্রার্থী আব্দুল বারীর সমর্থকেরা। আজ বৃহস্পতিবার বেলা ১১টার দিকে নবাবগঞ্জ সেতু এলাকায় জয়পুরহাটের আক্কেলপুরে বিএনপির মনোনয়ন বঞ্চিত সাবেক সংসদ সদস্য গোলাম মোস্তফা ও দলীয় প্রার্থী আব্দুল বারীর কর্মী সমর্থকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় গোলাম মোস্তফার দুই সমর্থক আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা ১১টার দিকে আক্কেলপুর পৌর শহরের পৃথক দুটি স্থানে পাল্টাপাল্টি ধাওয়ার এ ঘটনা ঘটে। পুলিশ, প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, জয়পুরহাট ২ আসন কালাই, ক্ষেতলাল, আক্কেলপুরে বিএনপির প্রার্থী গোদাবরীকে ঘোষণা করা হয়েছে। দলীয় ঘোষণার পর এই আসনের মনোনয়ন বঞ্চিত সাবেক সংসদ সদস্য গোলাম মোস্তফার কর্মী সমর্থকেরা ক্ষুব্ধ হন। তারা আব্দুল বারীর মনোনয়ন বাতিলের দাবিতে ২ দিন ধরে বিক্ষোভ ও মশাল মিছিল করছিলেন। এরই ধারাবাহিকতায় তারা আজ বৃহস্পতিবার আক্কেলপুর পৌর শহরে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেন। সকাল ১০টার পর উপজেলা পরিষদ চত্বরে জড়ো হতে থাকেন তারা। বেলা ১১:৩০টায় গোলাম মোস্তফার কর্মী সমর্থকদের বিক্ষোভ মিছিল করার কথা ছিল। এর আগেই আব্দুল বারীর পক্ষের নেতাকর্মীরা সেখানে যান। তারা তাদের প্রার্থীর পক্ষে এক হয়ে কাজ করার আহ্বান জানান। এই সময় দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে তারা গোলাম মোস্তফার কর্মী সমর্থকদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করেন। এরপর গোলাম মোস্তফার কর্মী সমর্থকেরা শহরের নবাবগঞ্জ সেতুর পূর্ব পাশে গিয়ে বিক্ষোভ মিছিল করেন। এ সময় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া হয়। এ ঘটনায় গোলাম মোস্তফার পক্ষের আপেল মাহমুদ ও আয়ুব আলী আহত হন।
গোলাম মোস্তফার সমর্থক আপেল মাহমুদ বলেন, দীর্ঘ ১৭ বছর মাঠে থেকে বিএনপির জন্য রাজপথে গোলাম মোস্তফা আন্দোলন সংগ্রাম করেছেন। আমরা অনেক জুলুম নির্যাতন সহ্য করেছি। আমাদের প্রত্যাশা ছিল এবার আমাদের নেতা মনোনয়ন পাবেন, কিন্তু তাকে বঞ্চিত করে একজন অরাজনৈতিক ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা এর প্রতিবাদে আজ বিক্ষোভ মিছিলের প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ বারী সাহেবের কর্মী সমর্থকেরা লাঠিসোঁটা নিয়ে আমাদের উপর অতর্কিত হামলা চালান। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফ ইফতেখার বলেন, আজ হঠাৎ করে ধানের শীষের প্রার্থীর বিপক্ষে কয়েকজন বিক্ষোভ করার চেষ্টা করছিলেন। আমরা তাদের বুঝিয়ে সরিয়ে দিয়েছি। আমরা সবাই ধানের শীষের প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ আছি। আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম বলেন, এ ঘটনায়